সহজ কথায় কৃত্রিম প্রজনন হালাল নাকি হারাম, এই বিষয়ে অনেকেই প্রশ্ন করেন। যারা এই বিষয় নিয়ে কনফিউশনে থাকেন, আমি নিজেও একসময় থাকতাম এবং আমি পরবর্তীতে বড় বড় ইসলামী স্কলারগণের সাথে যোগাযোগ করার চেষ্টা করি। যেহেতু বিদেশ থেকে ওই সারগুলিকে বাংলাদেশে নিয়ে আসা সম্ভব না, এজন্য ওদের সিমেন্ট সংগ্রহ করে বাংলাদেশে নিয়ে আসা হয় এবং ওইটাকে নাইট্রোজেন বক্সের ভিতরে হিমায়িত করে। আসসালামু আলাইকুম। অনেকের মনের মধ্যেই প্রশ্ন আছে যে আমরা গরুকে যে কৃত্রিম প্রজনন করাই, এটা কি হালাল নাকি হারাম? অর্থাৎ কৃত্রিম প্রজননের মাধ্যমে গরুর পেটের মধ্যে যে বীজ দেওয়া হয় বা অন্য ষাঁড় গরুর যে সিমেন্ট মানে ভিতরে যে প্রতিস্থাপন করা হয়, এটা কি হালাল নাকি হারাম? সহজ কথায় কৃত্রিম প্রজনন হালাল নাকি হারাম, এই বিষয়ে অনেকেই প্রশ্ন করেন। অনেকেই মনে করেন যে এটা নাকি জুলুম করা হয়, অত্যাচার করা হয়। তো এই বিষয় সম্পর্কে আজকে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং পৃথিবীর বড় বড় ইসলামী স্কলারদের কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা আমার সম্পর্কে মোটামুটি জানেন যে আমি এই বিষয়গুলি নিয়েও পড়াশোনা করি এবং এই বিষয়গুলো নিয়েও গবেষণা করার চেষ্টা করি এবং আমার পড়াশোনা ওই লাইনেই। সুতরাং এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। কৃত্রিম প্রজননের মাধ্যমে গরুর থেকে যে বাচ্চা উৎপাদন করা হয়, এটা সম্পূর্ণ হালাল। এখন প্রশ্ন করতে পারেন যে এটা কিভাবে হালাল হয়, কারণ ওদেরও তো একটা জৈবিক চাহিদা আছে, সেটা তো আর ওরা পূরণ করতে পারতেছে না, যেহেতু ওদেরকে ইনজেকশনের মাধ্যমে এই বীজগুলি দেওয়া হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রেই এখন বর্তমানে এটা করা হয়। কারণ হচ্ছে যে এটা যদি না করা হয় তাহলে ওদের থেকে বেশি পরিমাণে দুধ উৎপাদন করা যায় না এবং ভালো মানের বাছুরও উৎপাদন করা যায় না। যেহেতু বিদেশ থেকে ওই সারগুলিকে বাংলাদেশে নিয়ে আসা সম্ভব না, এজন্য ওদের সিমেন্ট সংগ্রহ করে বাংলাদেশে নিয়ে আসা হয় এবং ওইটাকে নাইট্রোজেন বক্সের ভিতরে হিমায়িত করে এরপরে এদের পেটের মধ্যে, এরা যখন হিটে আসে বা ডাকে আসে তখন এদের পেটের মধ্যে এটাকে প্রতিস্থাপন করা হয়। তো এটা হালাল কিভাবে আমি আপনাদেরকে বলছি। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষের জন্যই শুধু শরীয়ত দিয়েছেন, অর্থাৎ শরীয়তের যত বিধান রয়েছে সমস্ত বিধান শুধুমাত্র মানুষের জন্য, অন্য কোনো প্রাণীর জন্য শরীয়তের কোনো বিধান নাই। অর্থাৎ যে জিনিসটি মানুষের জন্য হারাম সেই জিনিসটি অন্যান্য প্রাণীর জন্য হারাম হালালের কোনো বিষয় না। তাহলে স্পষ্টতই এটা আপনাকে আগে বুঝতে হবে যে শুধুমাত্র মানুষের জন্যই আল্লাহ তাআলা শরীয়ত দিয়েছেন, অর্থাৎ শরীয়তের বিধান দিয়েছেন। কোরআনে কারীমের মধ্যে যতগুলি আয়াত আছে আদেশ এবং নিষেধের, এবং পবিত্র কোরআনের মধ্যে যত মানে আদেশ এবং নিষেধ রয়েছে সমস্ত কিছু মানুষের জন্য, এগুলি কোনো প্রাণীর জন্য না। অতএব কৃত্রিম প্রজননের মাধ্যমে আমরা যে গরুকে সিমেন্ট দেই বা গরুকে বীজ দেই, এটি সম্পূর্ণ হালাল এবং এই হালাল ওয়েতেই আমরা দিয়ে থাকি এবং এর মধ্যে হারামের কোনো গন্ধও নাই। যারা এই বিষয় নিয়ে কনফিউশনে থাকেন, আমি নিজেও একসময় থাকতাম এবং আমি পরবর্তীতে বড় বড় ইসলামী স্কলারগণের সাথে যোগাযোগ করার চেষ্টা করি এবং এ বিষয়ে একটু পড়াশোনা করার চেষ্টা করি। তখন আমি বুঝতে পারি যে এই বিষয়টা তো আসলে এটাই ঠিক যে শরীয়তের বিধানগুলি তো হচ্ছে যে মানুষের জন্য, আদেশ এবং নিষেধ যেটা আমরা পালন করি সেটা মানুষের জন্য, গরু ছাগলের জন্য না। আর একটা বিষয় আপনাদেরকে আমি বলি, আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। ভালো করে বুঝবেন এই কথাটা। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য এবং এর বাইরে যত মাখলুক রয়েছে ওই মাখলুককে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষ এবং জিন জাতির জন্য। অতএব মানুষ এবং জিন জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য এবং বাকি সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা মানুষের জন্য সৃষ্টি করেছেন, জিন জাতির জন্য সৃষ্টি করেছেন। এর থেকে আমরা ফসল গ্রহণ করি, এ থেকে আমরা মাংস গ্রহণ করি, এগুলিকে আল্লাহ তাআলা আমাদের জন্য নিয়ামত স্বরূপ দিয়েছেন।
তো এই জিনিসটি হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করলাম যে কৃত্রিম প্রজননের মাধ্যমে আমরা যে বাচ্চা উৎপাদন করি এটি ইসলামী স্কলারগণের মতো সম্পূর্ণ হালাল। এবং আমার কথা যদি আপনাদের সন্দেহ থাকে যে ভাই যেটা বলছে এটা হয়তো নাও হতে পারে, তাহলে আপনারা বড় বড় ইসলামী স্কলারগণের কাছে এ বিষয়ে জানতে চাইবেন, ওনারা ইনশাআল্লাহ ফতোয়া আপনাদেরকে দিয়ে দেবে। আমি আপনাদেরকে ফতোয়া দিচ্ছি না, পরামর্শ দিচ্ছি, কারণ যেহেতু আমার নিজের ফার্ম আছে এবং এই ফার্মে আমরা কৃত্রিম প্রজননই করাই, আমরা বাহিরের কোনো সার দিয়ে সিমেন্ট দেই না, কৃত্রিম প্রজননের মাধ্যমেই দেই। এবং বাংলাদেশে এরকম হাজারো ভেটেরিনারি ডাক্তার আছে যারা কৃত্রিম প্রজনন দেন। এটি একটি বৈজ্ঞানিক পন্থা খামারের ক্ষেত্রে। তো এই জিনিসটাকে অনেকেই নেগেটিভ ভাবে দেখেন যে কৃত্রিম প্রজনন হালাল নাকি হারাম, এভাবে কি গাভীর যে জৈবিক চাহিদা আছে সেটা পূরণ হয় কিনা। তো এটা তো পশু, পশুর ব্যাপারে কোনো শরীয়তের বিধান নাই, স্পষ্টত এটাই বুঝবেন। শরীয়তের সমস্ত বিধান মানুষের জন্য, পশু পাখির জন্য না। অতএব আমাদের জন্যই শুধুমাত্র আদেশ এবং নিষেধের বিধান রয়েছে, পশু পাখির জন্য সেগুলি নাই। এটা আশা করি বুঝতে পারছেন। এবং আপনাদের যদি এ বিষয়ে আরো জানার কোনো গুঞ্জাইশ থাকে তাহলে আপনারা ইউটিউবে গিয়ে এসব বিষয়ে সার্চ দিবেন, বাংলাদেশের এবং বিশ্বের বড় বড় ইসলামিক স্কলারগণের ফতোয়া দেখবেন এ বিষয়ে, তাহলে আপনারা এই বিষয়টি স্পষ্টতই বুঝতে পারবেন। কৃত্রিম প্রজনন সম্পূর্ণ হালাল এবং অন্যান্য যে বিষয়গুলি রয়েছে সেগুলির মধ্যেও এটা অন্যতম যে শরীয়তের বিধান শুধুমাত্র মানুষের জন্য, পশু পাখির জন্য না। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য এবং বাকি সবকিছু সৃষ্টি করেছেন আমাদের জন্য। অর্থাৎ আমাদেরকে নিয়ামত স্বরূপ পৃথিবীর অন্যান্য জিনিস, পৃথিবীতে আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন সেগুলো আমাদের জন্য দিয়েছেন। তো আশা করি বুঝতে পারছেন যে শরীয়তের বিধান শুধু মানুষের জন্য, পশু পাখির জন্য না, তাদেরকে আমাদের জন্য সৃষ্টি করা হয়েছে আর আমাদেরকে আল্লাহর জন্য সৃষ্টি করা হয়েছে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।